জি, এই বাইকটি যারা এক লক্ষ পঁচিশ হাজার টাকা দিয়ে কিনবেন তারাই দয়া করে ফোন দিবেন। আমি প্রথমেই বলে দিলাম বাইকটি দাম সম্পর্কে, কারণ অনেকেই খালি পিক দেখেন আর দাম জিজ্ঞাসা করেন। দাম প্রথমেই বলে দিলাম এক লক্ষ পঁচিশ হাজার টাকা, মালিকানা চেঞ্জ সহ যারা নেবেন তারাই দয়া করে ফোন দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। অ্যাপাচি আরটিআর টু বি দুই হাজার একুশের ঘোড়া লোগো, রেড কালার, নাম্বার ছাড়া। আর নাম্বার ছাড়া গাড়িগুলো কিন্তু আপনারা নতুনের মতো ইঞ্জিন পাইয়ে দেবেন, কারণ হচ্ছে নাম্বার ছাড়া বাইকগুলো কম ব্যবহার করে, কম ইউজ করে। আর এই বাইকে যে নতুনের মতো আছে তারই সংক্ষিপ্ত বিবরণ এই ভিডিওটির মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তার আগে একটি কথা, যারা চাইলে নতুন দেখতে চান সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। হ্যাঁ, প্রমাণ সহকারে দেখেন, প্রমাণ। সামনে টায়ারটা কাদা মাখানো আছে, তারপরে অনেক সুন্দর আছে। মাঠগাটা দেখেন সুপার ফ্রেশ, দেখতে পাচ্ছেন কালার, এই কালারটা দেখছেন একদম নিখুঁত কালার, হাইড্রোলিক ডিস্ক সহ। হেডলাইটের গ্লাস অরিজিনাল, এই যে Tvs লেখা অরিজিনাল, এবং গাড়ির সাত কাঠ উপরে গ্লাসটা সহ। এই সাইডে ভাইজারগুলো দেখেন একদম নিখুঁত, সিগন্যাল লাইট সহ, হ্যান্ডেল, চাপা, সুইচ, এমনকি লুকিং গ্লাস পর্যন্ত কিন্তু নিখুঁত আছে, দেখতে পাচ্ছেন। টাঙ্গির দিকে তাকান, ফুল টাঙ্কি ফুল ফ্রেশ, ফুল টাঙ্কি ফুল ফ্রেশ, একদমই নিখুঁত। ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। বাম্পারটা দেখেন একদম নিখুঁত, ইঞ্জিন গার্ড সহ। ইঞ্জিন সম্পর্কে একটা কথা বলা দরকার নেই, বাইকটিতে engine untouch, engine intact, engine package এবং নাট কালার সবকিছু অরিজিনাল। সাইড কভারটাও দেখেন ফুল ফ্রেশ, এর পাওদানিগুলো সহ দেখতে পাচ্ছেন একদম নিখুঁত। সিট থেকে নিয়ে এর প্রতিটা অংশ একদম নিখুঁত এবং শোরুম বরাবর আছে, এতে কোনো সন্দেহ নেই। ঠিক আছে, দেখেন যত কাছে নেবেন ততই কিন্তু গ্লেজ বাড়বে আর বাড়বে। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। বাইকটি আসলেই একদম নতুনের মতো। এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। বাইকটির নাম্বার ছাড়া ওয়ান টেস্ট অবস্থা আছে, বাংলাদেশের যে কোনো জেলা থেকে বাইকটি নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। আমরা Tvs পয়েন্টের মাধ্যমে আপনাকে মূল মালিক বানিয়ে দেবো। আর যখন মূল মালিক আপনি হয়ে যাবেন তখন আপনি যে কোনো জেলায় থাকেন না কেন সেখানকার নাম্বার ইজিভাবে সহজভাবে করে নিতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। সিগন্যাল লাইট চারটে কিন্তু ফুল ফ্রেশ, ব্যাক লাইট সহ, উপরের অংশ নিখুঁত এবং ফুল ফ্রেশ, পিছনে মাঠগার্ড সহ। পিছনে টায়ারটা দেখেন, পিছনে টায়ার একদম ফ্রেশ টায়ার, সামনের টায়ার এবং পিছনের টায়ার একদম ফ্রেশ এবং অরিজিনাল। এই সাইডটা দেখেন কি নিখুঁত, সাইড কভার পর্যন্ত, এবং পুরা সাইলেন্সারটাও দেখেন একদম নিখুঁত, পুরা সাইলেন্সারটাও কিন্তু একদম নিখুঁত, প্রতিটা অংশ দেখেন।
টাঙ্কের এই সাইডটা দেখেন, দেখতে পাচ্ছেন সুপার ফ্রেশ। ইঞ্জিনের চেহারা দেখেন, ইঞ্জিন ইঞ্জিন গার্ড সহ বাম্পারটা, ইঞ্জিনের রং, ইঞ্জিনের নাট অরিজিনাল। এই সাইডে হ্যান্ডেল চাপা সুইচ দেখতে পাচ্ছেন, বাইজার সহ একদম সুপার ফ্রেশ। তো এখন পুরা হ্যান্ডেলে দেখেন চাপা, এই চাপার লেখাগুলোও নিখুঁত আছে। পুরা হ্যান্ডেলের ইয়া এবং মিটার সহ একদম নিখুঁত, নতুনের মতোই আছে কিন্তু, এবং দুইটি চাবি সহই আছে। চার হাজার আটশো তেইশ কিলো পয়েন্ট ছয়, চার হাজার আটশো তেইশ কিলো পয়েন্ট ছয় মিটার কিলোমিটার অরিজিনাল আমি বলবো না, আর অরিজিনাল কিলোমিটার গাড়িতে থাকেও না, কিছু ছাড়া, কিছু বাইক ছাড়া বেশিরভাগ বাইক অরিজিনাল কিলোমিটার থাকে না। অনেক সময় কেবল নষ্ট হয়ে যায়, অনেক সময় সেন্সর নষ্ট হয়ে যায়, কিলোমিটার ওঠে না, ঠিক আছে। আবার অনেক সময় মিটার কমানো যায়। তো আমরা যে অবস্থায় পাইছি সেই অবস্থায়, তাহলে ধরেন আরো একটু বেশি চলছে। তবে গাড়ির যে কন্ডিশন, এটা শোরুম বরাবরই আছে। সাউন্ড কোয়ালিটি, সাউন্ডটা দেখছেন, দেখেন স্মুথ সাউন্ড এবং রানিং অবস্থা আছে। সাউন্ডটা দেখেন, শোরুম কন্ডিশন সাউন্ড দেখেন। তো গাইস সাউন্ড সহ পুরা বডি এবং সাউন্ড, এক কথায় এই বাইকটির সাউন্ড একদম নিখুঁত সাউন্ড এবং শোরুম বরাবর সাউন্ড। আপনার বিশ্বাস হবে না, কিন্তু বাস্তব এটাই। বাইকটির দামে আসবো, বাইকটির দাম বাইকটির দাম মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা। মালিকানা চেঞ্জ সহ বাইকটির দাম মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা।